একটা কথা আছে না, পর কখনো আপন হয় না, কথাটা একদমই ঠিক, পর কখনোই আপন হয় না। একজন স্বামীর সাথে স্ত্রীর কিন্তু রক্তের কোনো সম্পর্ক না থাকলেও একজন স্বামীর পাশে কিন্তু তার স্ত্রী সারা জীবনই থাকে, কিন্তু সেই স্বামী কখনো তার স্ত্রীকে বুঝতেই চায় না। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরে কেন গেলাম, আমার হিসাবে শাশুড়ি আর আমি কি কি রান্না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো সকাল সকাল উঠে হচ্ছে স্নান করা হয়ে গেছে, তারপর এদিকে রান্না বান্না হবে, তাই আমি সবকিছু গোছানো গোছানো করছিলাম আর কি। ঘাট থেকে মা হচ্ছে পুঁই শাক আনছিল, তো সেটাই আমি কাটছিলাম। আর তোমাদেরকে বললাম না পর কখনো আপন হয় না, কথাটা কিন্তু একদমই ঠিক। একদিন তো বলছি তোমাদেরকে কথা কেন বললাম হঠাৎ করে, একদিন আমার বরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো, তো বললো যে কেন? আমি বললাম না বলো শুনি আজকে। তো অনেকক্ষণই চুপ ছিল, অনেকক্ষণ চুপ থাকার পরে বললো যে আমি সবাইকেই ভালোবাসি। তারপর আমি বললাম কি না, যে কোনো একজনের কথা বলতে হবে। তো অনেক জোর করার পরে ও বললো যে ওর মাকে ও অনেক ভালোবাসে। কথাটা শুনে আমি অনেক খুশি হয়েছিলাম। আমাদের সমাজে অনেক ছেলেরা আছে যে বলে যে আমি আমার মাকে ভালোবাসি, এতে হয় কি, এতে তাদের স্ত্রীরা অনেক কষ্ট পায়। এতে কষ্ট পাওয়ার কোনো কারণই নেই। আমি মনে করি আমার যখন একটা ছেলে হবে তখন আমি চাই আমার ছেলে আমাকে বেশি ভালোবাসুক সবসময়, কিন্তু এটাও ঠিক, স্ত্রীকে স্ত্রীর জায়গায় এবং মাকে মায়ের জায়গায় রাখতে হবে। মার স্থান তো মাথায়, তাই না, আর স্ত্রীর স্থান তো বুকে। একজন পুরুষের জীবনে কিন্তু তার মা আর তার স্ত্রী সব থেকে বেশি প্রয়োজন। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম তোমাদের সাথে, আমার যেটুকু মনে হচ্ছিল সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকাল সকাল স্নান করে উঠে মন্দিরে গেছিলাম, হচ্ছে এই যে দেবর, দেবরের পরীক্ষা ছিল, এইচএসসি পরীক্ষা চলছিল, তো এজন্য পূজা দিতে গেছিলো কাকি, আর আমাদেরকে ভোগ নেওয়ার জন্য ডাকছিল। আমি রান্না করছিলাম যখন, তখন আমাকে ডেকে নিয়ে গেছিলো। আর এইদিকে হচ্ছে কাকি পূজা করে সবাইকে হচ্ছে প্রসাদ দিয়ে দিচ্ছিলো। আমিও তাড়াতাড়ি করে ব্যস্ত ব্যস্ত ছিলাম। আমি কাকিকে বললাম আমাকে তাড়াতাড়ি প্রসাদটা দিয়ে দাও, বাড়ি যে আমার হচ্ছে কাজ রয়েছে। তো আমি তাড়াতাড়ি এখান থেকে প্রসাদ নিয়ে চলে গেলাম। আমি কাকিকে বলছিলাম যে বেশি কিছু দেওয়ার দরকার নেই, একটা জিলাপি দাও শুধু। কাঁঠাল আমাদের বাড়ি ছিল, সকালে আমি হচ্ছে ভেঙেছিলাম, তো ওটা রয়েছে বাড়ি, এজন্য কাঁঠাল খেতে একদমই ইচ্ছা ছিল না, তাও হচ্ছে জোর করে দিয়ে দিল কাকি যে নিয়ে যাও বাড়ি যাই খেয়ে নে। তো এখান থেকে নিয়ে আমি সোজা বাড়ি চলে গেলাম। আর বাড়ি যে দেখছি যে মা হচ্ছে রান্না বান্না করছে এখানে। তো আজকে হচ্ছে ঘাট থেকে ওই যে সকালে পুঁই শাক কাটছিলাম না, অর্ধেক কাটার সময় দেবর হচ্ছে ডেকে নিয়ে গেছিলো, আর অর্ধেক মা হচ্ছে বাড়ি কেটে ফেলেছিল আর কি আমি না থাকতেই। তো এখানে একটু স্লো মোশন ভিডিও করলাম। মা একটু দুধ আনতে গেছে, আমাদের দুধ নেই একজনদের বাড়ি থেকে, তো সেখানেই গেছিলো। আর আমি এদিকে রান্না করছিলাম আর ভাবলাম যে একটু স্লো মোশন নিয়ে দেখি কেমন লাগলে লাগে মানে ভিডিওটা। তো যাই হোক, এখান থেকে মা চলে গেলাম, আমি রান্না বান্না শুরু করে দিলাম। মা সব কিছু দিয়েই গেছিলো, বসে একটু গুটাগুটি করছিলাম। আর তারপরে মাও চলে আসলো। এখন এখান থেকে উঠবো, আমার প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা খাইছিলাম না, কিছুই খাইনি, ওই শুধুমাত্র ওখান থেকে জিলাপি খাইছিলাম একটা, তো তাই খেয়ে হচ্ছে বসে গেছিলাম এখানে। আর আমার যেন ধুমোয় প্রচুর চোখ জ্বলে, আমার চোখ দিয়ে একদম জল পড়ে, আমি কেঁদেও দিয়েছি রান্না করতে করতে। আর এদিকে রান্না করা হয়ে গেলে এখানে হচ্ছে মা হচ্ছে কি বলে না, ওই যে গুড়ের ভিতর খই দিয়ে দিয়ে কি একটা বানায়, আমি নাম জানি না, তো সেটাই এখন করছে। এই যে এই যে গুড়, খেজুরের গুড়, এটা খেজুরের গুড় জ্বালাচ্ছিলো। এই যে হচ্ছে খই মামা শ্বশুর বাড়ি থেকে মা নিয়ে আইছিল, তো ওটা এখন ঝেড়ে নিচ্ছে, কারণ পিঁপড়ে ভরে গেছিলো আমাদের ঘরে থেকে। তো সেটা হচ্ছে ঝাঁকাই করে ঝাড়ু মানে ঝেড়ে নিচ্ছে আর কি, পিঁপড়ে পড়ে যাচ্ছিলো নিচে দিয়ে। আর এখন মাখানো হবে। আমি আর আমার শাশুড়ি মিলে এটা করলাম। আমি জীবনেও আগে এটা করা দেখিনি, মানে আগে কীভাবে বানাতো জানি না, আগে খাইছিলাম কিন্তু কোনোদিন এটা বানাই বানাই কীভাবে সেটা জানতাম না। তো এখানে আমি গুড়ছিলাম আর মা হচ্ছে গুড়টা ঢালছিল। আমি ছোটো এই জন্য মানে ছোটো হচ্ছে খুন্তিটা অনেক ছোটো হয়ে গেছিলো, গুড়টা ভালোভাবে পাচ্ছিলাম না। তো যেমন পারি সেরকমভাবে একটু গোটা কাটা করে দিচ্ছিলাম। তো গুড়ের পরিমাণটা না অনেক বেশি হয়ে গেছিলো, মা বুঝতেই পারিনি গুড়টা একটু বেশি হয়ে গেছিলো। আর এর ভিতর লেবুর পাতা দিলে যা ফ্লেভার বের হয়, কিন্তু তখন ব্যস্তর মধ্যে আর মনে ছিল না। তখন আমরা একটু খেয়ে দেখলাম যে কেমন। আর এই খইটা একদম নরম হয়ে গেছিলো, একদম কড়া রোদে দিলে খইটা হচ্ছে কসমসে হয়ে যায়। তো আমাদের রোদই ছিল না বেশি, একটা হালকা রোদ ছিল। আর তখন মা বললো যে যাও খেয়ে নাও, পরে আমি সব কিছু দেখছি। আমিও খেতে বসে গেলাম, আমার প্রচুর খিদে লেগেছে। তো এখানে এই যে এটাই করা হচ্ছে, মানে এই যে পুঁই শাক আর মাছ, এদিকে ভেন্ডি ভর্তা ছিল তিন চারটা, তো আমি খাইনি ওটা, ওটা মা খাবে। আর আমি হচ্ছে পুঁই শাক দিয়ে খেয়ে নিচ্ছি। আর দুটো লেবু নিয়ে নিয়েছি, আমার তো লেবু দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো এটা নিয়ে বসে পড়েছি। ভিডিওটা আমি এখানে শেষ করব, কারণ অনেকটা বড় হয়ে যাবে আজকে ভিডিওটা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে হচ্ছে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো আমাকে, সবাই একটু আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। তো সবাইকে টাটা।